2.4 GHz versus 5 GHz wifi, কোনটা ভালো? পার্থক্য জানুন সহজ ভাষায়। আপনার ইন্টারনেট স্লো হয়ে যাচ্ছে? Wi-Fi কানেকশন বারবার ডিসকানেক্ট হয়? আজকে আমরা জানব 2.4 GHz আর 5 GHz ওয়াইফাইয়ের মধ্যে আসল পার্থক্য কি আর কোনটা আপনার জন্য ভালো। প্রথমে বুঝে নেই গিগাহার্টজ মানে কি। গিগাহার্টজ হচ্ছে ওয়াইফাই ফ্রিকোয়েন্সি ব্যান্ড, অর্থাৎ ইন্টারনেট ডিভাইসের সাথে রাউটার যেই তরঙ্গে কানেক্ট হয়। 2.4 GHz এবং 5 ghz, এই দুই ধরনের ওয়াইফাই ব্যান্ড এখন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। 2.4 GHz wifi বেশি রেঞ্জ, দূর পর্যন্ত সিগন্যাল যায়, দেওয়াল ভেদ করে সহজে যায়, কিন্তু স্পিড একটু কম। অন্য ডিভাইসের সাথে ইন্টারফেয়ার হতে পারে, যেমন মাইক্রোওয়েভ। 5 GHz wifi speed বেশি, ফাস্ট ডাউনলোড, স্ট্রিমিং ভালো, কম ইন্টারফিয়ারেন্স, কিন্তু রেঞ্জ কম, দূরে গেলে সিগন্যাল দুর্বল হয়ে পড়ে, দেওয়াল ভেদ করার ক্ষমতাও কম। আপনি যদি বাড়ির ভেতরে অনেক দূরে ওয়াইফাই ব্যবহার করেন বা ওয়াল বেশি থাকে, তাহলে 2.4 GHz ভালো। আপনি যদি গেম খেলেন, ভিডিও স্ট্রিম করেন আর রাউটারের কাছাকাছি থাকেন, তাহলে 5 ghz ভালো। তো আপনার রাউটারে যদি ডুয়াল ব্যান্ড সাপোর্ট থাকে, তখন নিজের প্রয়োজন অনুযায়ী বেছে নিন 2.4 GHz বা 5 ghz। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোনটা ব্যবহার করেন, 2.4 GHz না 5 GHz। দেখা হবে পরের টেক টিপস নিয়ে।